দেরিতে হলেও আমাদের সম্মানিত মেহমান, ইসলামী আন্দোলনের অন্যতম পথিকৃৎ বিপ্লবী মজলুম নেতা আল্লামা আব্দুল হামিদ পীর সাহেব মধুপুর এসেছেন। আমরা তাহরিকে খাতমে নবুয়ত বাংলাদেশের পক্ষ থেকে তাকে স্বাগত জানাই। সময় খুবই সংকীর্ণ, তিনি একটু নাসিহাত করে মুনাজাত করবেন। আমি বিদায় নিচ্ছি। ওয়াখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
সম্মানিত সুধী মণ্ডলী, এ পর্যায়ে আপনাদের সম্মুখে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করবেন খাতমে নবুয়ত সংরক্ষণ কমিটি বাংলাদেশের সম্মানিত আমির হযরত মাওলানা আব্দুল হামিদ পীর সাহেব মধুপুর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মোহতারাম, যে বিষয়ের উপরে আজকে আমাদের ডক্টর আব্বাসী সাহেব আপনাদেরকে দাওয়াত দিয়েছেন, আপনারা আসছেন, আমরাও আসছি। এই বিষয়ের পরে তো এরকম বাংলাদেশের মুসলমান স্বাধীন দেশে শতকরা নব্বই ভাগ মুসলমানের দেশে মিটিং করতে হবে, জলসা জুলুস করতে হবে, লজ্জার বিষয় এটা। সরকার দাবি করে মুসলমান মদিনার সনদে দেশ চালাবে, আর ওই সরকারের সামনে আমার নবীর ইজ্জতের এরকম বেইজ্জতি হইতে থাকবে। নতুন নবী দাবিদার সরকারের ঘরেই পালন লালন পালন হইতেছে। এই সরকার আগামী দিনে আমাদের কি দিবে আর কি দিছে? সুতরাং আমি গত পরশুদিন মদিনা শরীফ থেকে আসছি, মনের দুঃখে মনের জ্বালায় নবীর রওজাতে যাইয়া যে এই চেহারা কেমনে দেখাবো? মুআজাতে রাসূল, আল্লাহ রসুলের চেহারা বরাবর যে ছিদ্র আছে ওখানে দাঁড়াইলে আর আয়াত তেলাওয়াত করলে আল্লাহ যালামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফারা লাহুর রাসূল লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা। এই আয়াত পড়তেছিলাম আর কাঁদতেছিলাম যে আল্লাহ রসুল, বাংলার মাটিতে আমরা ইজ্জতকে নিয়ে যে টানাটানি চলতেছে, এটা যেন আমরা আমাদের বড়দের হারিয়ে ফেলতেছি একে পর এক। এই গত মাসের আজকে এক তারিখ, আঠাইশ তারিখ থেকে নিয়ে তিরিশ তারিখের ভিতরে আমাদের তিনজন বুজুর্গ দেশের বহুত বড় বড় আলেম, হাটাজ মাদ্রাসার মুফতি সাহেব হুজুর, মুফতি আহমদ, মুফতি নুর আহমদ সাহেব, হাজরে মাস্টার বাবা হুজুর মাওলানা এই মমতাজুল করিম সাহেব, এলমে নহর ইমাম ছিল বাংলাদেশের নোয়াখালীতে জন্মটুয়া মাদ্রাসার মৌলানা শিবির আহমদ সাহেব, তিন দিনের মধ্যে তিনজন চলে গেলেন। দুই বছর ধরে করোনার নামে ধোকা চলতেছিল, ধোকা, করোনা বলতে কিছুই বাংলাদেশে আসে নাই, তা ধোকা চলতেছিল। ধোকার ভিতরে আল্লাহ তাআলা অলিদেরকে নিয়ে গেছেন গা। কিন্তু আমরা যদি এখন ছোট একবারেই দুর্বল হয়ে যাই, মনে করি যে কিছু নেই আমাদের, আমরাই সামনে দাঁড়াইতে হবে, সরকারকে বুঝতে হবে। সরকার যদি খাঁটি মুসলমান হয় আমাদের দাবিটা পূরণ করে দেব, তা যদি না করে তাহলে মাসুল সরকারকে দিতে হবে, শেখ হাসিনাকে দিতে হবে। নবীর ইজ্জত টানাটানি করবে আর মুসলমান দাবি করবে, এই মুনাফেক মুসলমানের কি দরকার আছে বাংলাদেশে? আল্লাহ আমাদের হেফাজত করে। আমি এক ঘন্টা আটকাছিলাম ব্রিজের উপরে, এই আসতে দেরি হয়ে গেছে, অসুস্থ। আল্লাহ তাআলা আমাদের আব্বাসী সাহেবের এই দাওয়াতকে দিয়া সারা বাংলাদেশের মুসলমানকে এক হইয়া নেক হইয়া আমাদের পরাণের দাবিটা পূরণ করার তৌফিক দান করে। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সম্মানিত সুধী।